চলো কি বলেছে। আচ্ছা, প্রথম প্রশ্ন কি বলছে যে এটা এমসিকিউ পনেরো অনুশীলনী কত বলো তো, ইএক্স পনেরো পয়েন্ট দুই, ঠিক আছে,
কত গো দাদা? তেরো পয়েন্ট টু।
পনেরো পনেরো
ও ঠিক আছে।
পনেরো পয়েন্ট দুই, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা চলো, প্রথম এটা হচ্ছে এমসিকিউ গুলো আছে, ঠিক আছে।
হুম।
বলেছে যে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ওবি পাঁচ সেমি, ও এ তেরো সেমি হলে এবি কত? ফার্স্ট এই অঙ্কগুলো পড়ে যেটা বলেছে সেটা আগে আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। এরম টাইপের অঙ্ক পরীক্ষায় প্রচুর আসে, ঠিক আছে। তা আগে যেটা বলেছে সেটা আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তে, তাহলে আমি একটা ধরো ও কেন্দ্রীয় একটা ধরো বৃত্ত আঁকলাম, ঠিক আছে। আচ্ছা এই বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ ধরো একটা বিন্দু পি নিলাম, বহিস্থ একটা বিন্দু এ নিলাম, এখানটা কেন্দ্র ও আছে। আচ্ছা এ থেকে অঙ্কিত স্পর্শক বি বিন্দুতে স্পর্শ করে, তাহলে এখান থেকে একটা স্পর্শক, এই এখানটা যে পয়েন্টটা এটা হচ্ছে বি বিন্দুতে স্পর্শ করেছে, করলে ও বি ইকুয়ালস টু পাঁচ semi, O B equals to পাঁচ semi, O B equals to পাঁচ semi, আর ও এ ইকুয়ালস টু তেরো semi, O A equals to তেরো সেমি, তাহলে হচ্ছে এ বি কত সেমি, এ বি কত সেমি, ঠিক আছে।
হুম।
আচ্ছা তাহলে কি আমরা কি জানি, কোনো একটা বৃত্তকে যদি কোনো একটা বহিস্থ কোনো বিন্দু থেকে যদি আমরা স্পর্শক অঙ্কন করি, সেটা কি হয়, সেটা না তার ব্যাসার্ধের উপর, কেন্দ্রগামী যে ব্যাসার্ধ আছে সে ওই বিন্দুতে যে বিন্দুতে স্পর্শক হচ্ছে সেখানটা একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা আমরা জানি তো। কোনো একটা বৃত্তের উপরে কোনো একটা বিন্দু থেকে যদি স্পর্শক অঙ্কন করা হয়, ওই বিন্দু থেকে ওই স্পর্শক আর ওই ওর কেন্দ্রগামী যে ব্যাস হবে ওই স্পর্শক বিন্দুগামী, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা নব্বই ডিগ্রি হয়। তাহলে ঠিক একইভাবে তাহলে বি কোণে এই জায়গাটা কত কোণ হয়েছে, নব্বই ডিগ্রি কোণ হয়েছে। যদি নব্বই ডিগ্রি কোণ হয় তাহলে এইটা সাপেক্ষে এইটা হবে অতিভুজ হবে আমার, তার মানে ও এ ইকুয়ালস টু অতিভুজ আমার তেরো সেন্টিমিটার, আর ওবিটা হবে লম্ব বা ভূমি যা ইচ্ছা ধরতে পারি, ধরো লম্বই পাঁচ সেমি। তাহলে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে এখান থেকে কি বের করতে বলেছে আমাদের? এবি বের করতে বলেছে, তাই না? এবি সমান কি হবে তাহলে? রুট ওভার অতি স্কোয়ার, এবি মানে কি ভূমি বা লম্ব যে কোনো যা ধরবো তাই হবে। তাহলে কি হবে? এবি মানে কি? এবি মানে হবে তোমার, এখানে ভূমি ধরছি, তাহলে যদি ভূমি ধরি আমরা তাহলে কি হবে? অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার হবে। এটা যদি এদিকে আসে তাহলে অতিভুজ কি এখানটা ও এ, তার মানে O A square minus O B square, তাই না? এত সেমি হবে। তার মানে কত? ও এ মানে কত? ও এ, ও এ মানে কত? তেরো, তেরো স্কোয়ার মাইনাস ও বি মানে কত? পাঁচের স্কোয়ার, তার মানে কত হবে? রুট ওভার এক ছয় নয় মাইনাস টু ফাইভ সমান সমান কত?
মাইনাস পঁচিশ।
রুট ওভার এগুলো সব সেমি হবে, হ্যাঁ, সমান একশো চুয়াল্লিশ সেমি, তার মানে কত হবে? বারো সেমি।
বারো।
তাহলে অপশান এ is correct. বোঝা গেল?
হ্যাঁ।
হ্যাঁ দাদা।
ঠিক আছে, ঠিক আছে, এটা করে নাও।
দাদা এটা করে নি।
চলো নেক্সট কি বলেছে? দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করে। এ বি বৃত্ত দুটি একই সাধারণ একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। কোণ এ সি বি এর পরিমাপ কত? আচ্ছা কি বলেছে? যেটা বলেছে সেটা আঁকবো আগে। দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করেছে। তারপর এ একটা বৃত্ত ধরো আর এই একটা বৃত্ত, ঠিক আছে, দুটো বিন্দু পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করেছে। ধরো এই যে পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে, এই যে সি যেখানটা লিখলাম এখানটা স্পর্শ করেছে পরস্পরকে, বহি স্পর্শ করেছে বলেছে, তাই জন্য বাইরের দিকে এঁকেছি। আচ্ছা এবার কি বলেছে যে এবি একটি সাধারণ স্পর্শক, এবি একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে দুটো বিন্দুতে স্পর্শ করেছে মানে কি এইভাবেই যাবে স্পর্শকটা, ঠিক আছে, এরকম স্পর্শক হবে, এটাতে নাম এ, এটার নাম বি। তাহলে এবি একটা এবি একটা স্পর্শক, সাধারণ স্পর্শক যা বৃত্ত দুটোকে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। এখন কোণ এসিবি, এ সি বি এই কোণটা কত হবে? এসিবি কোণ এসিবির মান কত হবে? এইটা না একটা উপপাদ্য আছে, বুঝলে, উপপাদ্যের প্রয়োগ। এসিবি ইকুয়ালস টু নব্বই ডিগ্রি হবে, এটা নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে, এটা দাগ মেরে রাখো, এটা উপপাদ্য আছে, বোঝা গেল? এটা একটা উপপাদ্য যেটা নব্বই ডিগ্রি হবে।
আচ্ছা, তারপরে কি বলেছে সি, আচ্ছা কি হয়েছে, ওটা নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে ওটা। আচ্ছা তিন, তিনেরটা কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি, ও বিন্দু থেকে ও বিন্দু থেকে তেরো সেমি দূরত্বে পি একটি বিন্দু, পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শকের দৈর্ঘ্য P Q O P R, P Q O R চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। আচ্ছা কি বলেছে, একটা ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত বলেছে, ব্যাসার্ধ দৈর্ঘ্য বলেছে পাঁচ, ধরো আমাদের একটা ব্যাসার্ধ পাঁচ, ও কেন্দ্রীয় একটা বৃত্ত, ধরো আমি একটা ব্যাসার্ধ আঁকছি পাঁচ, ঠিক আছে, এটা পাঁচ সেমি ব্যাসার্ধ। ও বিন্দু থেকে তেরো একক দূরে, মানে এখান থেকে তেরো একক দূরে, আর এখান থেকে এটা তেরো একক দূরে একটা পি বিন্দু আছে, পি বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক পি কিউ ও পি আর, তাহলে পি কিউ একটা স্পর্শক ধরো আমি আঁকতেছি এখান থেকে, এটা হচ্ছে পি কিউ আর পি আর একটা স্পর্শক অঙ্কন করছি, ঠিক আছে, পি আর একটা স্পর্শক অঙ্কন হলো, ওকে, এটাকে নাম দিচ্ছি আর। আচ্ছা এবার কি বলেছে, P Q, P Q O R, P Q O R চতুর্ভুজের ক্ষেত্রফল কত, তাহলে পি কিউ ও আর এই একটা চতুর্ভুজ হয়েছে, তার ক্ষেত্রফল কত, কি কি বলে দেওয়া আছে এখানে। আচ্ছা এখান থেকে ও, ও দেওয়া আছে আর ও আর দেওয়া আছে, ধরো আরটা ব্যাসার্ধ ও আর, তাহলে ও কিউ বা ও আর ইকুয়ালস টু কত, পাঁচ সেমি, ঠিক আছে। আচ্ছা ও পি কত, ও পি সমান তেরো সেমি বলে দেওয়া আছে, দেখো এই লাইনটা দেখো তেরো সেমি। এখন দেখো, এখন হচ্ছে ত্রিভুজ ধরো ও পি কিউ, এইটা নিয়ে যদি আমি ভাবি ত্রিভুজ ও পি কিউ এর, দেখো তাহলে এইটা আমার নব্বই ডিগ্রি হবে, হ্যাঁ কি না, এইটা নব্বই ডিগ্রি হবে। আচ্ছা এইটা নব্বই ডিগ্রি হচ্ছে ওপি লম্ব হবে আর ও কিউ আমার মানে ভূমি, ওপি বলছি, ও ওপিটা হচ্ছে আমার অতিভুজ হবে আর ও কিউ হচ্ছে লম্ব হবে, তাই না? তার মানে হচ্ছে ভূমি হচ্ছে ওপি হবে, একটু আগে ঠিক যা করলাম। তাহলে ওপি বা পি কিউ, তাহলে পি কিউর মানটা কীভাবে বের করবো, এই যে পি কিউ, পি কিউর মানটা কীভাবে বের করবো, পি কিউ আমার ভূমি হচ্ছে, পি কিউ সমান রুট ওভার কীভাবে বের করবো, অতিভুজ স্কোয়ার মানে O P square minus O Q square, ওকে, তাহলে ওপি মানে কত? ওপি মানে তেরো, তেরো স্কোয়ার মাইনাস ওপি মানে পাঁচ স্কোয়ার। এক্ষুনি ক্যালকুলেশনটা আমাদের করা হলো, one six nine minus two five equals to root over one four four equals to বারো। ঠিক আছে, এইটা হলো আমাদের কি বারো সেমি। তাহলে ত্রিভুজ নিচে সাইডে করছি আমি, অতএব ত্রিভুজ পি ও কিউ এর ক্ষেত্রফল কত হবে বলো তো? এখন যেটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ গুণিতক ভূমি গুণিতক উচ্চতা। তাহলে হাফ গুণিতক ভূমি মানে পি কিউ ইন্টু উচ্চতাটা কি হবে? ও কিউ। এইটা হবে তোমার ভূমি, পি কিউ ভূমি আর ও কিউটা উচ্চতা। তার মানে কি মানগুলো বসে দাও, হাফ গুণিতক পি কিউর মান কত? পি কিউ আমরা বার করলাম বারো, আর ও কিউর মান বলে দেওয়া আছে পাঁচ। কাটাকুটি করো, এইটা এটা কেটে গেল, ছ দুগুণে বারো, তাহলে পাঁচ ছক তিরিশ। এটা কি বর্গ সেমি, বর্গ সেমি একক ছিল। তাহলে এই যে ত্রিভুজটা হলো আমার, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হলো? তিরিশ বর্গ সেমি। এখন দেখো এইটা যা হবে নিচের ত্রিভুজটাও তো তাই হবে, ও পি আর তাই হবে তো, তাই তো? তাহলে ও পি আর যদি তাই হয় তাহলে আমার কি হবে বলো তো? চতুর্ভুজটার ক্ষেত্রফল, তাহলে অতএব চতুর্ভুজ পি কিউ ও আর এর ক্ষেত্রফল সমান সমান কত হবে? তাহলে এর ডবল হয়ে যাবে, মানে ত্রিভুজ পি কিউ ও এর যা ক্ষেত্রফল তার ডবল হয়ে যাবে, টু ইন্টু ওটা। তাহলে কত হবে? তাহলে তিরিশ গুণিতক দুই, তার মানে কত হচ্ছে ষাট, ষাট সেমি হবে, ষাট বর্গ সেমি হবে। বুঝে গেল? বোঝা গেছে কিনা বলো? মানে অপশান এ কারেক্ট। বোঝা গেছে? ঠিক আছে, চলো টুকে নাও তাহলে। চলো পরেরটায়। আচ্ছা কি বলেছে? দুটি বৃত্তের, পরেরটা কি বলছে? দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি ও তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে। আচ্ছা বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? দেখো একটা বৃত্ত, দুটো বৃত্ত আছে, দেখো দুটো ধরো বৃত্ত আছে, ঠিক আছে, একটা বৃত্ত, এই একটা বৃত্ত, যা বৃত্ত হলো আমার, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই ধরো দুটো বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, ঠিক আছে? এইটাকে বহিঃস্পর্শ বলে, আমার ছেদ হয়ে গেছে, যা জাস্ট টাচ করেছে, মানে একটা বৃত্ত একটা বৃত্তকে বাইরে স্পর্শ করেছে। আর যদি অন্তঃস্পর্শ মানে কি, এরকম এই একটা স্পর্শ বৃত্ত আর এ একটা বৃত্ত, এই দুটোকে কি বলা হয়? এইটাকে বলে অন্তঃস্পর্শক, ঠিক আছে? মানে এক ভেতরের দিকে স্পর্শ করে আছে, আর এইটা মানে বাইরের দিকে স্পর্শ করে আছে। এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, ঠিক আছে? যাই হোক, এই দুটো আহ এই দুটো বৃত্ত এখানে যাই হোক ছেদ হয়ে আছে, এখানে ছেদ করে গেছে, এটা ছেদ করবে না, স্পর্শ করে থাকে, বুঝতে পেরেছো? এটা গেল বহিঃস্পর্শ। ওকে, বোঝা গেছে? আচ্ছা, এবার কি বলছে?
হ্যাঁ।
বলছে যে দুটো বৃত্ত হচ্ছে দুটো বৃত্তের ব্যাসার্ধ কত? পাঁচ সেমি আর তিন সেমি, ঠিক আছে? বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, তাহলে এই একটা বৃত্ত আঁকছি আর এই একটা বৃত্ত আঁকছি, ঠিক আছে? এই দুটো বাইরে স্পর্শ করেছে। ওকে, এবার দেখো, এবার বলেছে একজনের ব্যাসার্ধ বলেছে পাঁচ সেমি, ঠিক আছে, আর একজনের ব্যাসার্ধ বলেছে তিন সেমি, বোঝা গেছে? তাহলে এইটা পাঁচ বলেছে, এটা ধরো তিন বলেছে সেমি। তাহলে বৃত্ত দুটো বহিঃস্পর্শ করে, তাহলে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? এইটা একটা কেন্দ্র আর এইটা একটা কেন্দ্র, তাহলে টোটাল দূরত্ব কত? এখান থেকে এটা পাঁচ আর এখান থেকে এটা কত? তিন, তাহলে কত হচ্ছে টোটাল? পাঁচে আর তিনে কত টোটাল? আট সেমি হবে, তাই না? বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব মানে কি? দুজনের ব্যাসার্ধ জাস্ট যোগ করে দেবে। এখান থেকে এইটা ব্যাসার্ধ হচ্ছে পাঁচ, এখান থেকে এইটা হচ্ছে তিন, বহিঃস্পর্শ করে রেখেছে। তাহলে দুজন এই কেন্দ্র থেকে এই কেন্দ্র, ধরো ও, এখানটা ধরো পি, তো ও আর পি এর মধ্যে দূরত্ব কত হবে? না, এখানে ধরো বহিঃস্পর্শ, এখানে ধরো টি নাম দিয়েছে, তাহলে ও টি যোগ টি পি হবে ইকুয়ালস টু কি হবে? ও পি হবে, তাই না? তাহলে দুটো বৃত্ত যদি বহিঃস্পর্শ করে তাহলে তাদের কি হবে? কেন্দ্রদ্বয়ের দূরত্ব মানে কি? বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে যে ওদের দুজন ব্যাসার্ধ যেটা আছে সে দুটো যোগ করে দিলে হয়ে যাবে। বোঝা গেছে? দাঁড়াও আরেকবার বলছি, এটা সিম্পল বিষয়, দাঁড়াও।
ধরো দুটো বৃত্ত আছে, এই একটা বৃত্ত আছে আর এই একটা বৃত্ত আছে, এই দুটোকে বাইরে বাইরে স্পর্শক করে রেখেছে, ঠিক আছে? বাইরে বাইরেতে টাচ করে, ওই জন্য হচ্ছে বহিঃস্পর্শক বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে কোথায় গেল, এই দেখো বহিঃস্পর্শক আছে, বাইরের দিকে টাচ করে আছে। আর এই একটা বৃত্ত, ওর ভেতরে যদি আর একটা বৃত্ত হয়, এটাকে বলা হয় অন্তঃস্পর্শক, টাচটা ভেতরে আছে আর এর টাচটা বাইরের দিকে, বোঝা গেল? ওই জন্য হচ্ছে এইটাকে বলা হয় বহিঃস্পর্শক, এটাকে বলা হয় অন্তঃস্পর্শক, বোঝা গেছে? এবার কি বলেছে প্রশ্নটা, কি বলেছে যে প্রশ্নটা বলছে যে এই একটা বৃত্ত, এর ব্যাসার্ধ পাঁচ, আর একটা বলেছে বৃত্ত আছে, ঠিক আছে, এটা একটা বড় বৃত্ত, এই বৃত্ত এটাকে বলেছে তিন। তাহলে এদের ব্যাসার্ধর মধ্যে যে এদের ব্যাসার্ধ, বড়টার ব্যাসার্ধ হচ্ছে পাঁচ আর ছোটটার ব্যাসার্ধ হচ্ছে তিন। তাহলে এই যে কেন্দ্র, এই ছোট বৃত্তটার কেন্দ্র ধরো হচ্ছে পি ধরছি, আর বড় বৃত্তের কেন্দ্রটা ধরো হচ্ছে ও ধরছি, ঠিক আছে? আর মাঝখানে যে স্পর্শ সেটাকে টি ধরছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে কেন্দ্র, ও কেন্দ্র থেকে পি কেন্দ্রের দূরত্ব কত? তাহলে এখান থেকে টোটালটা হবে না, এখান থেকে এইটুখানি পাঁচ, ওটিটা পাঁচ আর টিপিটা কত হচ্ছে তিন। তাহলে ওটি আর টিপি যোগ করলে তোমার পাঁচে তিনে আট হয়ে যাবে, পাঁচ সেন্টিমিটার যোগ তিন সেন্টিমিটার, টোটাল দূরত্ব তাই হচ্ছে তো, ইকুয়ালস টু আট সেন্টিমিটার। এবার বোঝা গেছে কিনা বলো?
হ্যাঁ।
ঠিক আছে, পরেরটা যাই।
দাঁড়াও দাঁড়াও, এটা টুকে।
হ্যাঁ আচ্ছা, কি বলেছে দেখো, বলেছে পরের কোশ্চেনটা বলেছে যে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ ও টু সেমি, তাহলে বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, তাহলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? তাহলে অন্তঃস্পর্শ করছে এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, ঠিক আছে? ধরো বড় বৃত্তটার কেন্দ্র হচ্ছে এইটা এ, আর ছোট বৃত্তটার কেন্দ্র হচ্ছে ধরো বি, ঠিক আছে? তারা হচ্ছে সি বিন্দুতে স্পর্শ করেছে, অন্ত মানে ভেতরের দিকে স্পর্শ করেছে। এবার কি বলেছে, বড় বৃত্তটার ব্যাসার্ধ বলেছে, ধরো এখানে যেখানে টাচ করেছে সেখানটা আঁকছি, বড় বৃত্তটার ব্যাসার্ধ কত হচ্ছে ধরো A C, A C equals to কত বলেছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ছোট বৃত্তটার ব্যাসার্ধ কত বলেছে টু সেন্টিমিটার, মানে বিসি, তাহলে বিসি সমান সমান টু সেন্টিমিটার, বোঝা গেল?
আচ্ছা, এবার কি বলেছে, তাহলে তাদের স্পর্শ করে, অন্তঃস্পর্শ করেছে, তাহলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? কেন্দ্রদ্বয়ের দূরত্ব মানে কি, এ থেকে বি এর দূরত্ব। তার মানে বলতে চেয়েছে এ বি সমান কত, মানে বড় বৃত্তটার কেন্দ্র ও এ আর ছোট বৃত্তটার কেন্দ্র বি, এই দুজনের মধ্যে দূরত্ব কত জানতে চেয়েছে। তাহলে আমরা কিভাবে বের করব? দেখো এ বি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, এ বি ইকুয়ালস টু দেখো এসি মাইনাস বিসি লিখতে পারি কি, মানে এসি থেকে এসি থেকে এই এসি থেকে এসি থেকে যদি আমি এই বিসি টুকু বাদ দিয়ে দিই তাহলে আমার কি পড়ে থাকবে, আমার এইটুকু পড়ে থাকবে না, এবি পড়ে থাকবে। তার মানে আমি লিখতে পারি A B equals to A C minus B C. তাহলে এবির মান কত, এবির মান হচ্ছে আমাদের বলে দিয়েছে, দেখো এবির মান জানি না, এবির মান বের করতে বলেছে, এসির মান বলে দিয়েছে থ্রি পয়েন্ট ফাইভ আর বিসির মান বলে দিয়েছে টু, দেখো টু, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ থেকে টু বিয়োগ করলে কত হবে, ওয়ান পয়েন্ট ফাইভ পড়ে থাকবে আমাদের, তাই না? তাহলে এটা কি সেমি ছিল আমাদের, এককটা কি হবে, তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব, অতএব কেন্দ্রদ্বয়ের দূরত্ব সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ সেমি। ঠিক আছে, বোঝা গেল? সোজা কথা, যদি অন্তঃস্পর্শক করে, ভালো করে শোনো, যদি অন্তঃস্পর্শক করে আর যদি কেন্দ্রদ্বয়ের দূরত্ব বের করতে পারে তাহলে দুটো ব্যাসার্ধ বিয়োগ করবে। আর যদি আর যদি এরম বলে কি বলে বহিঃস্পর্শক করে, দেখো আগের প্রশ্নটা, যদি বহিঃস্পর্শক করে তাহলে ব্যাসার্ধ দুটো যোগ করবে, ব্যাসার্ধ দুটো যোগ, বহিঃস্পর্শক ব্যাসার্ধ দুটো যোগ, বাইরের দিকে যাচ্ছে বড় হয়ে যাচ্ছে ওই জন্য যোগ। আর যদি অন্তঃস্পর্শক করে, যদি অন্তঃস্পর্শক করে তাহলে এই দুটোকে বিয়োগ করবে, এই ব্যাসার্ধ দুটোকে বিয়োগ করবে। বোঝা গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, টুকে নাও। চলো পরেরটা কি বলেছে, নিচের বিবৃতি সত্য না মিথ্যা লিখি। এক নম্বর কি বলছে, একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি, বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়। আচ্ছা দেখো, যদি কোনো একটা বৃত্ত আমার থাকে, বৃত্তের ভেতরে যে কোনো একটা পি বিন্দু বলেছে, অন্তঃস্থ একটি বিন্দু পি, এবার বলেছে বৃত্তের অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়। দেখো আমি যদি কোনো একটা স্পর্শক আঁকি, স্পর্শক মানে কি, বৃত্তের উপরে কোনো বিন্দু থাকবে সেটাকে টাচ করে যাবে। এই যে লাইনটা টানলাম এটা বৃত্তের উপর দিয়ে চলে গেল, টাচ করে গেল, ঠিক আছে, এইটাকে স্পর্শক বলে। যদি এরম ছেদ করে যায়, মানে এরম যদি একটা সরলরেখা টানলাম বৃত্তের এদিক থেকে এদিক কেটে চলে গেল, তাহলে এটা স্পর্শক নয়। এইটা হচ্ছে স্পর্শক, যেটা বৃত্তকে টাচ করে যাবে সেটা স্পর্শক। যদি বৃত্তকে টাচ করে যায় তাহলে এই সরলরেখা কি কোনোদিন পি কে টাচ করবে?
কোনোদিনই করবে না, কারণ এই সরলরেখাটা তো বৃত্তের উপর দিয়েই চলে যাবে, এ তো কোনোদিন বৃত্তের ভেতরেই ঢুকতে পারবে না, তাহলে ভেতরের কোনো অংশকে ও টাচই করতে পারবে না। তাহলে এটা সত্য কথা। তাহলে কোনো একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি বৃত্তের অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী হবে না, মানে পি দিয়ে যাবে না, এটা সত্য কথা। ঠিক আছে, ঠিক আছে, চলো পরেরটা কি বলছে বি।
হ্যাঁ।
চলো হুম আচ্ছা দুয়েরটা কি বলছে? বলছে যে একটি বৃত্তের একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়। একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায় না, এটা যাবে না। এই একটা ধরো এ আছে, এর যদি একটা আমি যদি একটা স্পর্শ করেই থাকি, এই সরলরেখাটা ধরো স্পর্শ করেই আছে, তাহলে ধরো এবি একটা সরলরেখা যেটা বৃত্তকে স্পর্শ করেই আছে, এর সমান্তরাল সরলরেখা একটা নিতে পারি যে এই পাশ দিয়ে যাবে, তাহলে এইটা স্পর্শক হলো। আর কোনোভাবে এই সমান্তরাল সরলরেখা যত সরলরেখা টানি না কেন কেউ আর এর এবার সব বৃত্তের উপর দিয়ে চলে যাবে, তাই না? এরকম যদি স্পর্শক টানি, স্পর্শ বলছি সমান্তরাল টানি, তাহলে এগুলো কিন্তু কেউই মানে বৃত্তের ভেতর দিয়ে মানে বৃত্তকে স্পর্শ করবে না, সব বৃত্তকে ছেদ করে যাবে বা বৃত্তের বাইরে দিয়ে চলে যাবে, মানে এই এবি সরলরেখার সমান্তরাল। তাহলে দুটো যে কোনো সমান্তরাল সরলরেখা দিয়ে হবে দুটোর বেশি স্পর্শক অঙ্কন করা যাবে না, এই এবি একটা, এই পি কিউ একটা অঙ্কন করা, এর থেকে বেশি দুইয়ের বেশি করা যাবে না। আর এরা বলেছে কত অঙ্কন করা যায়, তাহলে এটা কি হবে? মিথ্যা কথা, ফলস। ঠিক আছে, বোঝা গেল?
হ্যাঁ।
পরো চলো পরেরটা চলো। আচ্ছা কি বলেছে? একটি সরলরেখা বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করলে সরলরেখা দুটি বৃত্তের ড্যাশ বলে। আচ্ছা এটা মুখস্থ রাখবে। একটি সরলরেখা বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করলে, মানে একটা সরলরেখা যদি দুটি বিন্দুতে ছেদ করে, ধরো এই একটা বৃত্ত এঁকেছি, এই একটা এবি সরলরেখা বৃত্তকে ছেদ করে, ধরো পি কিউ বিন্দুতে ছেদ করেছে, সরলরেখা বৃত্তকে যদি দুটি বিন্দুতে ছেদ করে, সরলরেখাকে কি বলে? ছেদক বলা হয়। কি? ছেদক বলা হয়। এটা ক্লাস ফাইভ এর পড়া, এটাকে ছেদক বলা হয়। ঠিক আছে, তাহলে কি হবে? এবি সরলরেখাকে ছেদক বলা হয়, এটা মনে রাখবে। ঠিক আছে, আর যদি বৃত্তের ওপরে অবস্থিত কোনো একটা বিন্দুতে স্পর্শ করে, সরি যদি একটা বিন্দুতে স্পর্শ করে সেটাকে স্পর্শক বলা হয়। ঠিক আছে, একটা বিন্দুতে যদি স্পর্শ টাচ করে যায়, মানে স্পর্শ করে যায়, তাকে স্পর্শক বলা হবে, আর যদি ছেদ করে যায় তাকে বলা হবে ছেদক। মনে রাখবে। তারপরেরটা কি বলেছে দেখো, বলেছে যে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি থেকে সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ স্পর্শক আঁকা যায়, ড্যাশটি সাধারণ স্পর্শক আঁকা যায়, ঠিক আছে। আচ্ছা, কিভাবে আঁকা যায়? তা কি বলে যে তাহলে হচ্ছে কি, ধরো দুটো বৃত্ত আমি এরকম আঁকি, যে বলেছে ছেদ করবে না, ভালো করে দেখো কত রকম ভাবে স্পর্শক আঁকা যায়। এই একটা বৃত্ত আছে, এই একটা বৃত্ত আছে, কত রকম ভাবে আঁকা যায় দেখো। এখান থেকে এটা একটা যেতে পারে, একটা স্পর্শ করলো, হ্যাঁ কি না? এখান থেকে এটা একটা যেতে পারে, দুটো, আর কোনাকুনি ধরো যদি একটা যায়, এটা একটা যেতে পারে,
হ্যাঁ। হুম।
আর এইটাকে টাচ করে এইটা দিয়ে, আর কি হবে কোনোভাবে?
চারিদিক দিয়ে একটা। না।
আর তো হচ্ছে না, তাহলে এই চারটেই হবে। দেখো একটা দুটো তিনটে, তাহলে এই এই সাইড দিয়ে যদি আমি কোনো স্পর্শক আঁকি তাহলে এই বৃত্তকে টাচ করবে না, আবার এই সাইড দিয়ে যদি কোনো স্পর্শক আঁকি তাহলে এই বৃত্তকেও টাচ করবে না।
হুম। এইটা কোথায়?
তাহলে সাধারণ স্পর্শক, সাধারণ মানে কি সবার মধ্যে থাকবে, ঠিক আছে, মানে এর আর এর মধ্যে থাকবে সাধারণ স্পর্শক।
হুম।
মানে এর ধরো এটা হচ্ছে ধরো ও কেন্দ্রীয় বৃত্ত, এটা ধরো হচ্ছে পি কেন্দ্রীয় বৃত্ত। এমন স্পর্শক আঁকতে হবে যে স্পর্শক ওতেও যাবে, ওতেও থাকবে, পিতেও থাকবে, দুজনেই থাকবে একটা করে স্পর্শক।
হ্যাঁ।
তাহলে দেখো এই দুটো কি সরল স্পর্শক হচ্ছে, হ্যাঁ কি না?
হুম।
এই দুটোকে সরল স্পর্শক বলে, ঠিক আছে। আর এই কোনাকুনিটা দুটোকে যে তির্যক স্পর্শক বলে, এছাড়া আর কোনোভাবে আঁকা যাবে না।
ও,
আর যদি সাইড দিয়ে আমরা যত স্পর্শক আঁকবো, হয় একটাকে ছেদ করবো, অন্যটাকে, একটাকে টাচ করবে, অন্যটাকে টাচ করবে না। বোঝা গেল? তাহলে কটা হবে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে হবে। বোঝা গেল?
হুম। চারটে তাহলে উত্তর।
হ্যাঁ, পারলে ছবিটা হালকা করে রাফে এঁকে নাও আর লিখে রাখো।
দাঁড়াও দাদা, এঁকে নি। হয়ে গেছে।
হুম, পরেরটা চলো। কি বলেছে? দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটি সাধারণ স্পর্শক হলো ড্যাশ সাধারণ স্পর্শক, সরল না তির্যক? এই দেখো বলেছে যে এ একটা বৃত্ত বহিঃস্পর্শক বলেছে,
হুম।
এই একটা বৃত্ত, ঠিক আছে? এ বিন্দুতে, এই বিন্দুটা এ, এই যে টাচ করেছে এটা হচ্ছে এ। তাহলে এ বিন্দুতে অঙ্কিত যদি একটা সাধারণ স্পর্শক আঁকা হয়, সাধারণ মানে দুজনের মধ্যে দিয়ে যাবে, তাহলে মানে এইরকম একটা স্পর্শক হবে, তাই তো? তাহলে এইটা তো সোজাসুজি স্পর্শক হলো, এটাকে বলা হয় সরল স্পর্শক। কি বলা হয়? সরল স্পর্শক। আর তির্যক মানে কি? বাঁকা। এই একটু আগেরটা যেটা দেখাচ্ছিলাম, এই দেখো, এই যে এই যে বাঁকা লাইনটা, এই যে বাঁকা লাইনটা, এইটা হচ্ছে তির্যক স্পর্শক, ঠিক আছে? এইটাকে তির্যক স্পর্শক বলা হয়। এই ধরো একটা বৃত্ত, এই একটা বৃত্ত, যদি এই দাও একজনের উপর থেকে যায় আর একজনের যদি নিচ থেকে যায়, তাহলে যে বৃত্তটা হবে, যেটা স্পর্শক হবে, এটাকে তির্যক স্পর্শক বলে। আর এটা কি সোজাসুজি যাচ্ছে তো, তাহলে এটা কি হবে? সরল স্পর্শক। বোঝা গেল? বোঝা গেছে?
হ্যাঁ।